আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হবেন। যারা লাইভে যুক্ত হবেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এবং টিকটক থেকে লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম সকালের লাইভে। Good morning. যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন।
সবার ভালোবাসা নিয়ে আজকে লাইভটি শুরু করছি। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হচ্ছেন আপনারা কমেন্ট করেন, স্ক্রিনে ডবল টাচ করেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই নিয়ে আজকে লাইভটি শুরু করছি। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাইকে, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। পিচ্ছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হাই, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। মাথা ব্যথা কমছে? সুস্থ হয়েছেন? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। হ্যাঁ, নাস্তা করেছি, সকালের নাস্তা করেছি। তাই নাকি? তাহলে ভালো, thank you. গতকাল রাতে এই আপনি চলে গেলেন কেন? লাইভ থেকে চলে গেলেন কেন? আপনি তো, আপনাকে বলছি যে, আমি বললাম যে আজ আপনি রাতের খাবার খাবেন না কিংবা সকালের খাবার খাবেন না, তখন কি আপনি সত্যি সত্যি খেলেন না? তাহলে এই পেটের খিদায় কে মরবে? অশান্তি কে থাকবে? আপনি থাকবেন, কিন্তু আমার কিছু না। তাহলে অন্যজনের কথায় আপনি লাইভে আসবেন, অন্যজনের কথায় লাইভ থেকে চলে যাবেন, এ ধরনের তো cartoon ভাই চায় না। আপনি আসবেন cartoon ভাইয়ের লাইভে cartoon ভাইয়ের জন্য, অন্যজন আসবে অন্যজন cartoon ভাইকে চিনে cartoon ভাইয়ের লাইভে, তাতে তো আপনার কোনো বাধা নেই, ওর কোনো বাধা নেই। উনি আমার সাথে কমেন্ট করবে, ওনার কমেন্ট উনি আমাকে করবেন, ওনার কমেন্টের রিপ্লাই আমি দেব। আপনি আপনার কমেন্ট করবেন, আপনার রিপ্লাই আমি দেব। যেহেতু মনে করেন একজন আরেকজনের সাথে কথা বলছেন, বাট একজন যদি আরেকজনের কথা শুনতে ইচ্ছা হয় না, কমেন্টে মনে করেন একজনের কথায় আরেকজন বিরক্তকর হন, তাহলে ওদের সাথে কথা বলার দরকার নেই, একে অপরের সাথে কথা বলার কোনো দরকার নেই, শুধু আমার সাথে কথা বলবেন।
ভাই ভালো থাকবেন। কেন, কোথায় কি ইয়ে করেছেন? আমার কথা কি বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে বলেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, সবাই কথা বলুন। কি হলো, উত্তর দেন। সবাইকেই বলছি, একে অপরের সাথে কথা বলছেন, যদি কথা একজন আরেকজনের কথা শুনতে ইচ্ছা হয় না, মনে করেন একজন আরেকজনের সাথে ঝগড়া করার কোনো দরকার নেই, একে অপরের সাথে কমেন্ট করার দরকার নেই। আমার সাথে কমেন্ট করছেন, আমাকে বলবেন, আমি আপনার রিপ্লাই আমি কেন আপনি আগের মতনই আপনি আপনার সাপোর্ট করবেন, বুঝেছেন? cartoon ভাইয়ের লাইভে আসছেন, cartoon ভাইয়ের লাইভে যেহেতু আপনি এসেছেন, কেউ আপনাকে নিয়ে আসে নাই, কেউ কি আপনাকে বলছে যে ভাই cartoon ভাইয়ের লাইভে আপনি আসেন? আপনাকে বলে নাই, কিংবা আমিও আপনাকে বলতে পারি নাই যে আমার লাইভে আসেন, আমার লাইভে আসেন, কিন্তু যখন পরিচয় হয়েছে তখন এসেছেন, এরপর থেকে আপনার সাথে পরিচয়। এই যে অনেকেই টপে আছেন, কে নতুন আছেন, কে cartoon ভাইয়ের লাইভ দেখছেন, আমি কি দেখতে পাচ্ছি? কাউকেই দেখতে পাচ্ছি না। সবাই সবার মতো, সবাই সবার মতো কমেন্ট করেন, সবার রিপ্লাই আমি দেব। কারোর সাথে ঝগড়া করার দরকার নেই। লাইভে যুক্ত আছেন? যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। যুক্ত আছেন কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। একটু নেটওয়ার্কে প্রবলেম করেছে। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান।
হ্যাঁ টিয়াপু, ওসব বলার দরকার নেই আপনার, বুঝেছেন? আপনি আপনার মতো কমেন্ট করেন, বুঝেছেন?